ময়মনসিংহের মুক্তাগাছায় শারদীয় দুর্গা উৎসবের বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেছেন পুলিশ সুপার ময়মনসিংহ কাজী আখতার উল আলম মহোদয়। মঙ্গলবার সন্ধ্যায় পৌর শহরের পূজামণ্ডপ পরিদর্শনে গেলে এসপিকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেন উপজেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ। এ সময় এসপি মহোদয়ের সহধর্মিণী ও দুই সন্তান উপস্থিত ছিলেন। এছাড়াও মুক্তাগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রিপন চন্দ্র গোপ এবং আইনশৃঙ্খলায় নিয়োজিত পুলিশের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সপরিবারে শারদীয় দুর্গোৎসব পরিদর্শনে আসায় সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে আনন্দ বিরাজ করছে। ধর্মাবলম্বীদের দাবি, পুলিশ প্রশাসনের অকৃত্রিম পরিশ্রমের বিনিময়ে এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও সুষ্ঠু রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।